নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ শোনাবার জন্য হাজির হয়েছি। আশা করি আপনারা নিয়মিত শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন, আর অবশ্যই শুনবেন, এটা আমার আবার বিশেষ অনুরোধ। আর একটা বিশেষ অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এখন পড়ছি বিরাট পর্ব, এর আগেরটা থেকে শুরু হয়েছে, আপনারা মন দিয়ে শুনবেন। সমগ্র মহাভারত পাঠই কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা ভালোভাবে থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর আজকে যেটা আপনাদের শোনাবো সেটা হলো যুধিষ্ঠিরকে ধৌম্য কর্তৃক রাজার কাছে থাকার নিয়মাদি শিক্ষা। বৈশম্পায়ন বললেন, দ্রৌপদী এবং অন্যান্য ভ্রাতাদের কথা শুনে রাজা যুধিষ্ঠির বললেন, বিধাতার ইচ্ছা অনুযায়ী অজ্ঞাতবাসে তোমরা যা করবে তা আমাকে বলেছ, আমিও আমার বুদ্ধি অনুসারে যা উচিত কর্তব্য মনে করেছি তা তোমাদের জানালাম। পুরোহিত ধৌম্য এখন সেবক এবং পাচকাদি সহ রাজা ধ্রুপদের গৃহে থেকে আমাদের অগ্নিহোত্র রক্ষা করবেন। ইন্দ্রসেন ইত্যাদি সারথি এবং সেবকরা খালি রথ নিয়ে দ্বারকাতে চলে যাবে। অন্য সমস্ত নারী, দাসী ইত্যাদি যাঁরা আছেন সকলে পাঞ্চাল রাজ্যে ফিরে যাবে। কেউ জিজ্ঞাসা করলে বলবে যে তাঁরা পাণ্ডবদের কোনো খবর জানেন না, পাণ্ডবরা তাঁদের দ্বৈত বনে রেখে কোথায় চলে গেছেন। এইভাবে সব কিছু ঠিক করে পাণ্ডবরা ধৌম্যমুনির কাছ থেকে পরামর্শ গ্রহণ করলেন। ধৌম্য তাঁদের বললেন, হে পাণ্ডবগণ, তোমরা ব্রাহ্মণ, সুহৃদ, সেবক, বাহন, অস্ত্রশস্ত্র এবং অগ্নি ইত্যাদি সম্পর্কে যে ব্যবস্থা নিয়েছ তা অতি উত্তম। এখন আমি তোমাদের জানাতে চাই যে রাজগৃহে থাকলে কেমন ব্যবহার করা উচিত। রাজার সঙ্গে দেখা করতে গেলে প্রথমে দ্বারপালের অনুমতি নিতে হয়। রাজাদের উপর কখনো সম্পূর্ণ বিশ্বাস করবে না। নিজের জন্য এমন আসন বেছে নেবে যাতে অন্য কেউ না বসার থাকে। বুদ্ধিমান ব্যক্তির কখনো রাজার পত্নীদের সঙ্গে বেশি মেলামেশা করা উচিত নয়। সেইরূপ যারা অন্তঃপুরে আসা যাওয়া করে তাদের সঙ্গে, অথবা রাজা যার প্রতি দেশভাবাপন্ন বা রাজা যারা রাজার সঙ্গে শত্রুতা করে তাদের সঙ্গেও মিত্রতা করা উচিত নয়। অতি ক্ষুদ্র কাজকেও রাজাকে জানিয়ে না করা উচিত, তাতে কোনো বিপদে পড়তে হয় না। রাজাকে অগ্নি ও দেবতার ন্যায় মান্য করে প্রতিদিন যত্নপূর্বক তাঁর পরিচর্যা করা উচিত। যে তাঁর সঙ্গে কপট আচরণ করে তার বিনাশ হয়। রাজা যেসব কাজের জন্য আদেশ দেন সেইগুলোই পালন করবে। বেপরোয়া ভাব, অহংকার বোধ, ক্রোধ সর্বতোভাবে পরিত্যাগ করবে।
প্রিয় এবং হিতকারী বাক্য বলবে। প্রিয়ের থেকে হিতকারী বাক্যের গুরুত্ব বেশি। সমস্ত ব্যাপারে এবং সর্বকথায় রাজার অনুকূল থাকবে। যা রাজার পছন্দ নয় তা কখনো করবে না। তার শত্রুর সঙ্গে বাক্যালাপ করবে না এবং কখনো কর্তব্য থেকে বিচ্যুত হবে না। এরূপ ব্যবহারকারী ব্যক্তি রাজার কাছে থাকতে পারে। বিদ্বান ব্যক্তিরা রাজার ডান বা বাম ভাগে বসবেন। অস্ত্রধারী যিনি পাহারা দেবেন তাঁর পিছনে থাকা উচিত। রাজা যদি কোনো অপ্রিয় কথা বলেন, অন্যের নিকট তা প্রকাশ করবে না। আমি সুরবীর, আমি বুদ্ধিমান, এমন অহংকার দেখাবে না। সর্বদা রাজার প্রিয় কাজ করবে। নিজ দুই হাত, ঠোঁট বা হাঁটু বৃথা সঞ্চালন করবে না। বেশি কথা বলবে না। কাউকে নিয়ে ঠাট্টা করা হলে তাতে যোগ দেবে না। পাগলের মতো কখনো উচ্চহাস্য করবে না। যে ব্যক্তি কোনো বস্তুর প্রাপ্তিতে আনন্দে আত্মহারা না হয়, অপমানিত হলে দুঃখিত হয় না এবং নিজ কাজে সর্বদা সতর্ক থাকে, সেই রাজার কাছে টিকে থাকে। কোনো মন্ত্রী যদি আগে রাজার কৃপাপাত্র থাকে, পরে অকারণে তাকে দণ্ড পেতে হয়, তা সত্ত্বেও যদি সে রাজার সমালোচনা না করে, তাহলে সে পুনরায় সব কিছু ফেরত পায়। নিজের লাভের কথা ভেবে রাজার সম্বন্ধে অপরের সঙ্গে কথা বলা ঠিক নয়। যুদ্ধের সময় রাজাকে সর্বপ্রকারে রাজোচিত শক্তিতে বিশিষ্ট করার জন্য চেষ্টা করা উচিত। যে ব্যক্তি সর্বদা উৎসাহ দেয়, বুদ্ধি বলযুক্ত, সুরবীর, সত্যবাদী, দয়ালু, জিতেন্দ্রীয় এবং ছায়ার ন্যায় রাজাকে অনুসরণ করে, সেই রাজগৃহে থাকার উপযুক্ত। যখন অন্য ব্যক্তিকে কোনো কাজে পাঠানো হয়, তখন যে ব্যক্তি উঠে আমাকে কি আদেশ করেন বলে এগিয়ে আসে, সেই রাজগৃহে থাকার উপযুক্ত। রাজার মতো বেশভূষা করবে না, তার অতি নিকটে থাকবে না এবং তার মনের বিপরীত পরামর্শ দেবে না। এরূপ করলেই রাজার প্রিয় হতে পারবে। রাজা কোনো কাজে নিযুক্ত করলে তার জন্য অন্যের কাছ থেকে উৎকোচ গ্রহণ করবে না, কারণ উৎকোচ গ্রহণকারী ব্যক্তির কুকর্ম জানাজানি হয়ে একদিন তাকে ধরা পড়তেই হয় এবং ফলরূপে কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড হতে পারে। পাণ্ডবগণ, এইভাবে যত্নপূর্বক নিজ মনকে বশে রেখে ভালোভাবে ত্রয়োদশতম বর্ষ পূরণ করো, তারপর নিজ রাজ্যে এসে স্বচ্ছন্দে বসবাস করো। যুধিষ্ঠির বললেন, ব্রাহ্মণ, আপনি আমাদের অনেক ভালো শিক্ষা দিয়েছেন। আমাদের মাতা কুন্তী এবং মহাবুদ্ধিমান বিদুর ছাড়া এমন কেউ নেই যে আমাদের এরূপ উপদেশ দিতে সক্ষম। এখন আমাদের এই দুঃখ থেকে মুক্তি পেয়ে এখান থেকে চলে যাওয়ার ও বিজয়ী হওয়ার জন্য যে কর্তব্য করা প্রয়োজন, আপনি তা পূর্ণ করুন। বৈশম্পায়ন বললেন, রাজা রাজা যুধিষ্ঠিরের কথায় ব্রাহ্মণ শ্রেষ্ঠ ধৌম্য যাত্রাকালে যা কিছু শাস্ত্রবিহিত কর্তব্য ছিল তা বিধিমতো পালন করলেন। পাণ্ডবদের অগ্নিহোত্র সামগ্রী অগ্নি প্রজ্বলন করে তাদের সমৃদ্ধি এবং বিজয়ের জন্য বেদমন্ত্র পাঠ করে যজ্ঞ করলেন। পাণ্ডবরা তাঁদের অগ্নি, ব্রাহ্মণ এবং তপস্বীদের প্রদক্ষিণ করে দ্রৌপদীকে সঙ্গে নিয়ে অজ্ঞাতবাসের জন্য রওনা হলেন। তাঁরা চলে গেলে পুরোহিত ধৌম্য যজ্ঞের সেই অগ্নি নিয়ে পাঞ্চাল রাজ্যে চলে গেলেন। ইন্দ্রসেন প্রমুখ সেবকরা রথ ও ঘোড়াসহ দ্বারকায় চলে গেল। নমস্কার।